প্রিয় দর্শক আসসালাম আলাইকুম আমি যারা আপনার দেখছেন যারা রান্না করেন আজকে আপনার জন্য নিয়েছিল একটি দারুণ মুখ রেসিপি যেটি তৈরি হবে ভীষণই কম সময়ে এবং অল্প উপকরণ তো চলুন চলে যায় মূল রেসিপিতে তো প্রথমে যেটা করেছি এখানে আমি নিয়ে নিয়েছি দুটো আলু আলুগুলো আমি খোসা ভালোভাবে ছিলে নিয়েছি এবং ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি এই আলু দুটো আমি গ্রেট করে নিয়েছি গ্রেট করাটা আমি দেখাইনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই তো গ্রেট করা আমার হয়ে গেছে এভাবে আপনারা গ্রেট করে নেবেন এবার যেটা করব। পরবর্তী প্রসেসে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের আর এতে দিয়ে দিলাম সাদা তেল অল্প একটু এতে দিয়ে দিব জিরে সাদা জিরে এখানে আপনার হিং আমি হেলথ কন্ডিশনের কারণে হিং ইউজ করিনি এখানে জিরে দিয়েছি জিরে দিয়ে খুব ভালো টেস্ট এসেছে তো জিরে দেওয়ার পর এতে যে গ্রেট করে রেখেছিলাম আলুটা সেটা দিয়ে দিলাম দিয়ে অল্প একটু মানে কয়েক সেঙ্গেজ নাড়ার পর এটা ভাজার কিন্তু কোনো প্রয়োজন নেই মানে জাস্ট মিশিয়ে নিতে হবে আলুর সাথে দিয়ে দেব জল এখানে আমি পনেরো কাপ জল ইউজ করেছি আপনারা যতটা লাগবে সে অনুযায়ী ইউজ করবেন জল দিয়ে না নাড়াচাড়া করে এটা আমি ঢাকা দেব সেদ্ধ হওয়ার জন্য হ্যাঁ তার আগে একটু দিয়ে দিয়েছি লবণ স্বাদ মতো লবণ দিয়ে মিশিয়ে নিয়েছি এই বলকোটার সাথে সাথে নাড়াচাড়া করে এবার এটা ঢাকা দেব সেদ্ধ করার জন্য খুব সময় লাগবে না বেশি মাত্র দুই থেকে তিন মিনিটে এটা সেদ্ধ হয়ে যাবে যেহেতু এটা মিহি করে গ্রেট করা আছে তা আমার এই আলুটা সেদ্ধ হয়ে গেছে এরপর যে আমি দিয়ে দেব সুজি এক কাপ সুজি নিয়েছি সুযটা দিয়ে আরো সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে খুবই কম সময় লাগে তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে পুটটা তো মিশানো হয়ে গেছে এরপর যে আমি দিয়ে দিব শুকনো লঙ্কা যেটা আমি শুকনো খোলায় ভেজে হাত দিয়ে ভেঙে নিয়েছি আর দিয়ে দিলাম ধনে পাতা একটু স্পাইসি করার জন্য আর কি আপনারা এখানে কিন্তু মানে কাঁচা লঙ্কা ইউজ করতে পারেন কোনো অসুবিধা নেই এবার ভালোভাবে ধনেটা এবং লঙ্কাটা লঙ্কা গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে মানে চিলি ফ্লেক্সটা আর কি ডোটা প্রায় আমার তৈরি হয়ে গেছে দেখতে দেখেই বুঝতে পারছেন হাত দিয়ে এভাবে দেখবেন জড়ো করে যে একসঙ্গে একটা বলের মতো আকার আসছে কিনা যদি আসে তো বুঝবেন যেটা হয়ে গেছে এবার গ্যাস অফ করে এটাকে আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম চলে এলাম দু মিনিট পর এখানে একটা আমি মোল্ড নিয়েছি আপনারা প্লেট থাল যা আছে বাড়িতে তাতে সেট পারেন মোল্ডের পর একটা আমি বাটার পেপার দিয়ে দিয়েছি এখানে আপনারা ঘি ব্রাশ করে বা তেল ব্রাশ করে এমনিও দিয়ে দিতে পারেন কোনো অসুবিধা নেই তারপর এই ডোটা দিয়ে আমি এটা সেট করে নিব হাতের সাহায্যে ওপরটা একটু মসিং করে নেব এটা হয়ে গেছে মসৃদ এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে দেখতে পাচ্ছেন ওপরটা বেশ শক্ত হয়েছে এবার এটা মোল্ড আউট করে নেব তো করতে ভীষণই কম সময় লাগে আর খেতেও তো ভীষণ মজা ভীষণই খাস্তা এবং কুরকুরে হয় ছোট বড় সকলেরই ভীষণ পছন্দ হবে অবশ্যই আপনারা বাড়িতে এভাবে ট্রাই করবেন এবার একটা প্লেটের উপরে এবার এটাকে চাকো দিয়ে কেটে নেব পিস পিস করে আপনারা আপনাদের ইচ্ছে মতো সেপে কেটে নেবেন কোনো অসুবিধা নেই আমি হলো চোখ সেপে কেটে নিয়েছি তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে কতটা মোটা হয়েছে এইভাবে আমি কেটে নিয়েছি আপনারা এইভাবে কেটে নেবেন তো সবগুলো মিলিয়ে আমার এতগুলো হয়েছে মানে এই প্লেটও আমি জমিয়েছিলাম কিছুটা এখান থেকে কেটে নিয়েছি সবগুলো মিলিয়ে টোটাল এতগুলো আমার হয়েছে তো এগুলো এবার আমি ফ্রাই করতে চলে যাব। তেল গরম করতে বসিয়েছিলাম তেলটা গরম হয়ে গেছে আঁচটা কিন্তু লো ফ্লেমে আছে এবার একে কিলো দিয়ে দিব লাল লাল করে এগুলো একটু সময় নিয়ে ভেজে নিতে হবে হাই ফ্লেমে ভাজা যাবে না এগুলো লো ফ্লেমে ভাজতে হবে লাল হয়ে গেছে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো ভাজলে দেখবেন এরকম কালার চলে এসছে এরপর যে এগুলো উঠিয়ে নিতে হবে তো দেখি তো বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে কালারগুলো ভীষণ সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে যে কতটা খাস্ত এবং ক্রিস্পি হয়েছে তো এইভাবে আপনারা তৈরি করবেন যদি ভালো লাগে আপনাদের কাছে একটি অনুরোধ আমার রেসিপিটিতে একটি লাইক করবেন এবং যদি ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আর পেশে পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এইভাবে আমি পরবর্তী ব্যাসটা ভেজে নিয়েছি তা আমার সবগুলো ভাজা হয়ে গেছে নিশ্চয়ই রেসিপিটা আপনি খুব পছন্দ হয়েছে তো আজকে এই পর্যন্তই ইনশাল্লাহ চলে আসবো পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে তত মতো আল্লাহ হাফেজ